আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো barcelona এবং এতলেটিকো মাদ্রিদকে নিয়ে। barcelona এবং এতলেটিকো মাদ্রিদের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় একুশ তারিখ দিবাগত রাত দুইটায়, অর্থাৎ বাইশ তারিখ কিন্তু পড়ে যাবে। আর এই ম্যাচটি যারা জয়লাভ করবে তারা কিন্তু laligaর পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করে নিবে। এখনও পর্যন্ত barcelona এই সিজনে আঠারোটি ম্যাচ খেলে তারা পয়েন্ট অর্জন করেছে আটত্রিশটি। অপরদিকে এক ম্যাচ কম খেলে অর্থাৎ সতেরো ম্যাচে আর এতলেটিকো মাদ্রিদ পয়েন্ট অর্জন করেছে আটত্রিশটি। তাই এখান থেকে সুস্পষ্টভাবেই বলাই যাচ্ছে যে পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে এতলেটিকো মাদ্রিদের হাতে। আমরা যদি দুই দলের স্কোয়াডের দিকে তাকাই তাহলে দেখা যায় সাম্প্রতিক সময়ে barcelona একটু ছন্নছাড়া, কিন্তু ওভারঅল বিবেচনা করলে এই সিজনে কিন্তু barcelona দারুণ ফুটবল খেলেছে। রবার্ট লেভানদোস্কি, রাফিনহা এবং লামিন ইয়ামাল এই তিনজনের যে অ্যাটাকিং লাইন আপ সত্যি প্রশংসনীয়। নিচের দিকে পেদ্রি এবং কাসাদো দুজনই কিন্তু খুব সুন্দর ফুটবল খেলেছেন এই বর্তমান সময়ে এসে। ডিফেন্স লাইন আপ নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে এখানে অবশ্যই পাউ কুবার্সি এবং মার্টিনেজের কথা বলতেই হবে, এরা কিন্তু দারুণ ফুটবল খেলতেছে বর্তমান সময়ে। তারপর লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনে কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। barcelona র প্রধান গোলকিপার ইনজুরিতে পড়ার পর পেনাকে দিয়ে কিন্তু ম্যাচ খেলানো হয়, কিন্তু বর্তমান সময়ে পেনার পারফরমেন্স কিন্তু এতটা উজ্জ্বল না যতটা barcelona র গোলকিপার হিসেবে করা উচিত। টার স্টেগানের পরিবর্তে যে গোলকিপারকে সাইন করেছিল ভয়সিক সেজনিকে, তাকে কিন্তু এখনও আমরা মাঠে দেখতে পাইনি, যার কারণে নিশ্চিতভাবে বলাই যাচ্ছে আগামী যতগুলো ম্যাচ থাকবে সেই ম্যাচে কিন্তু পেনাই স্টার্ট করবে, যার কারণে barcelona র গোলকিপিং পজিশনে ভয় থেকেই যাচ্ছে। laligaর সর্বশেষ কয়েকটা ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় barcelona কিন্তু মোটেও ভালো পারফর্ম করতে পারেনি এবং লাস্টের যে ম্যাচটা নিজেদের ঘরের মাঠে সেই ম্যাচেও কিন্তু এক শূন্য গোলে হেরে গেছে প্রতিপক্ষের কাছে। তাই নিজেদের ঘরের মাঠে এতলেটিকো মাদ্রিদের বিপক্ষে barcelona কে কঠিন পরীক্ষা দিতে হবে। এখন একটু কথা বলা যাক এতলেটিকো মাদ্রিদকে নিয়ে। এতলেটিকো মাদ্রিদের স্কোয়াডে গোলকিপিং পজিশনে থাকবে অবশ্যই জন অবলাক। আমরা কিন্তু জানি যে জন অবলাকের পারফরমেন্স কতটা সুন্দর হয়ে থাকে এই laligaর ম্যাচগুলোতে। তারপর এতলেটিকো মাদ্রিদের যে ডিফেন্স লাইন আপ সেটাও কিন্তু আমরা জানি কতটা শক্তিশালী হয়েছে এই সিমিওনের অধীনে। মিডফিল্ডার হিসেবে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী খেলোয়াড় রদ্রিগো ডি পল কিন্তু রয়েছে, আর ফরওয়ার্ড হিসেবে অ্যান্তোনিও griezmann এবং আর্জেন্টাইন হুলিয়ান আলভারেজ কিন্তু রয়েছে। এবং আলভারেজের পরিবর্তে অনেক সময় দেখা যায় সরলত কিন্তু মাঠে নামে। এবং লাস্ট কয়েকটা ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আলভারেজ কিন্তু দারুণ ফুটবল খেলেছে এতলেটিকো মাদ্রিদের হয়ে, সাথে ডি পলও কিন্তু অনেক ভালো খেলেছে। অ্যান্তোনিও griezmann এবং সরলতরা যদি এই ম্যাচে জ্বলে উঠতে পারে তাহলে barcelona কে অবশ্যই অগ্নি পরীক্ষা দিতে হবে। কিন্তু এতলেটিকো মাদ্রিদের আরেকটা খারাপ দিক হচ্ছে barcelona র সাথে লাস্ট পাঁচ ম্যাচের কোনো ম্যাচই তারা জিততে পারেনি, সেটা কোপা দেল রে হোক বা laliga হোক, লাস্ট পাঁচ ম্যাচের কোনো ম্যাচই কিন্তু এতলেটিকো মাদ্রিদ এই barcelona র বিপক্ষে জিততে পারেনি। ওভারঅল বিবেচনায় এই ম্যাচে কে জয়ী হতে পারে, এতলেটিকো মাদ্রিদ নাকি barcelona, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।